পদ্মাপাড়ের অশান্তিতে প্রভাব পড়েছে দেশেও। নদিয়ার বিজয়পুর গ্রাম একেবারে সীমান্তবর্তী বাংলাদেশ লাগোয়া এলাকা জুড়ে বসানো হয়েছে সীমান্ত নির্দিষ্টকারী পিলার। বাংলাদেশ ভারতের সীমান্তের মধ্যিখান দিয়ে বয়ে গিয়েছে চূর্ণী নদী, যা বাংলাদেশে মাথাভাঙা নদী নামে পরিচিত। নদীর পাশ দিয়ে রয়েছে বিজয়পুর গ্রামের রাস্তা। রাস্তার পাশেই ঘন বাঁশ বাগান, ঝোপঝাড়। শীতে ঘন কুয়াশা জমছে বাঁশবাগান এবং ঝোপঝাড়েও। সেখানে সহজে আত্মগোপন করতে পারে অনুপ্রবেশকারী বা চোরা চালানকারীরা। আশঙ্কা প্রকাশ সীমান্তবর্তী এলাকার মানুষের। যদিও জোরদার নজরদারি চালাচ্ছে বিএসএফ।
হ্যাঁ, ঘন কুয়াশায় মানে আতঙ্ক বাড়ে। আতঙ্ক বাড়া মানে উগ্রবাদী, দু নম্বরের লোক পাচারকারী কাজ শুরু হয়।
এখানে কাঁটা তার আছে।
কাঁটাতার এখানে ছিল, আগে, এখন আর নেই। ঢুকছে, দু নম্বরে চোরা কারবারে হচ্ছে। হ্যাঁ, ঘন ঘন কুয়াশা হলে দু নম্বরের লোকের ভালো হয়। হ্যাঁ, ঘন কুয়াশা হলে দু নম্বরের লোকের অবশ্যই ভালো হয়, জানে যে বিএসএফ আমাদের দেখতে পাবে না।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে নাশকতার জাল বুনছে বাংলাদেশি নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো। সেই আতঙ্কে ভুগছেন বাসিন্দারা।
নিরাপদ জায়গা হিসাবে ভারতবর্ষের স্থান নিতে চায়, তার জন্য তারা এই ঘনা ঘন কুয়াশার আশ্রয় নিচ্ছে, নিয়ে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকছে। আমরা দেখছি তো খবরের মাধ্যমে বিভিন্ন জায়গায় ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। আমাদের প্রশাসনও সতর্ক আছে, তার মধ্যেও ধরা পড়ছে। আরও সতর্ক হতে হবে, ব্যাটালিয়ন বাড়াতে হবে, প্রশাসনের সংখ্যা বাড়াতে হবে।
যে একদম জিরো পয়েন্ট, অর্থাৎ যেখানে যে এলাকাতে কাঁটা তার নেই। আর এই হচ্ছে সেই বর্ডারের চিহ্ন, আমি একটু দেখাতে বলবো যেখানে সীমানা রয়েছে। আর এই সীমানা বরাবর যদি আমরা আগাই কার্যত তাড়াতাড়ি কার্যত আমরা চলে যাব একদম বর্ডার সীমান্ত, অর্থাৎ বাংলাদেশের ভিতর। অর্থাৎ দিনের পর দিন যেভাবে নাশকতার সৃষ্টি হচ্ছে, আর সেই নাশকতার কিন্তু মূল পথ এটি। আর ঘন কাঁটা তার অর্থাৎ না থাকার কারণেই কিন্তু সহজেই ঘুষপ্যাটি হয়। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.